Hello friends, good morning everyone. তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। 10টার সময় চলে এসেছি ভাত খেতে। ব্লগটি শুরু করলাম আজকে হচ্ছে সানডে, রবিবার। কিন্তু ছেলে দুটো পড়া বলে সেই সকাল 7টায় গিয়েছে, আসবে 12টার সময়। আর ওর বাবা 8টার সময় বেরিয়ে গেছে। আমি এখন 10টা এতক্ষণ শুয়ে শুয়ে মোবাইলে এডিটিং করছিলাম, কোনো কাজ করিনি, শুয়েছিলাম। এই ঘুম থেকে মানে শুয়ে উঠে এই সবে উঠেছি। কালকে রাতে এক মুঠো ভাত আছে, আর এই যে মাংস তরকারি ছিল, মুরগির মাংস ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই দুটো মাংস আছে, তার সাথে শসা লেবু বের করে নিয়েছি। বলি ভাত খেয়ে নে, শসা লেবুটা খাবো। তো চলুন ভাতটা খেয়ে নিই। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আজকে সানডে, রবিবার, রবিবার vlog শুরু করছি আজকে একদম শুরুতে ভাত খাওয়া থেকে। তো চলুন লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ। তো একদম ব্রেকফাস্ট থেকে একদম ব্লগটি শুরু করলাম। চলুন একদম মাংস কষাতে ভাত খাওয়া শুরু করে দিচ্ছি। একদম আমার সকালে ব্রেকফাস্ট হচ্ছে মাংস কষাতে ভাত। তো চলুন খাওয়া শুরু করে দিই, পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। সকালে ভাত খাওয়া হয়ে গেছে। বড় ছেলে পড়তে গিয়েছে, চলে এসেছে। ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো ছোটো ছেলে ঘুম থেকে উঠে বললো মা পায়েস খাবো। তো সেই কারণে চলে এসেছে দুধ নিয়ে পায়েস করবো বলে। চলুন একটু চিড়ে পায়েস করে খাইয়ে দেবো, দুই ভাইকে একসঙ্গেই খাইয়ে দেবো, একই সঙ্গে করবো। 500 করে দুধ নিয়ে নিয়ে এসে নিয়ে পায়েসটা করে খাইয়ে দিই। চলুন দুধে জাল দিয়ে নিই, পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুধটা ফুটে গেছে। তো চলুন এবার বাতাসা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বাতাসা, অল্প একটু লবণ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এবার বাতাসা দিয়ে অল্প লবণ দিয়েছি অফ ক্যামেরায়। এবার এই চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার, দিয়ে দিচ্ছি চিড়ে। তো দেখতে পাচ্ছেন চিড়েটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে পায়েসটা বানিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো বাবুকে। আমার ছোট্ট না খুব বদমায়েশ, বোতলে জল খাবে, বোতলটা ধুয়ে দাও, জল দিয়েছি না এটা নোংরা পানি তুই ফেলে দাও, আবার সেই জলটা ফেলে দিলাম, ফেলে নিয়ে আমি খেয়ে নিলাম, নিয়ে আবার জল দিলাম, ছিপি লাগিয়ে দাও, ছিপি খুলে দাও। মানে একটা কাজে বলুন না, 100 বার যদি উঠতে হয় যেতে হয়, কতটা খারাপ লাগে বলুন। মানে খারাপ না, বিরক্ত লাগে, এটা খারাপ বলুন না, বিরক্ত লাগে। একটা পায়েস করতে এসে 10 বার পড়ে যাচ্ছে, মানে ওর ছিপিটা লাগাও, ছিপিটা আমাকে গিয়ে লাগাতে হয়। জল খুলে দিয়ে এসছে, খেয়ে জলটা খেয়ে যে ছিপি লাগাতে হয় সেটা লাগাবে না, আমাকে গিয়ে লাগাতে হবে। বড্ড পাগল করে দেয় আমাকে। চলুন পায়েসটা হয়ে গেলে দুই ভাইকে দিয়ে দেবো। এখন কাজ বাজ কিচ্ছু করিনি, সব কাজ করবো এবার। ওর বাবা আজকে সকাল সকাল চলে গেছে, 7:30 7:45টার মধ্যে বেরিয়ে গেছে। আর ছেলে তো সেই সকালে পড়তে গেছিলো, দুটো সাইজ পরেই চলে এসছে, 11:45 বাজে চলে এসছে। কিন্তু আমি কিন্তু কোনো কাজ করি না। বলছি মা তুমি কিচ্ছু করো নি? আর না বাবা, আমি সকাল 10টার সময় উঠে এক মুঠো ভাত খেয়ে নিয়েছি, আর মোবাইলে কোনো এডিটিং করছে, প্রচুর ভিডিও আপলোড হয়েছিল, আপলোড তাহলে ভিডিও এডিটিং করা হচ্ছে না, আর মোবাইল জাম হয়ে যাচ্ছে, শুধু হ্যাং করছে মোবাইল আমার, সময় পায় না তো ভিডিও কোনো করি, সেখানেও এডিটিং করার সময় পায় না, সব থেকেই যায়।
তো যাই হোক চলুন এটা করে নিই, নিয়ে রান্না রান্না করতে বেশিক্ষণ লাগবে না, ঝটপট রান্না হয়ে যাবে। থালা বাসন করে আর কাজ করে কিছু নেই, কালকে তো সব কেচে নিয়েছি, সেখানে কাঁচা রাখতে কিছু নেই বলতে হবে না, আছে এক বালতি ফের পড়ে গেছে। যেমন ছেলে পড়তে কালকে পড়তে গেছিলো, আজকে পড়তে গেছে দুবার, ও একটা জামা দুবার পড়াতে পারে, বেশি পড়ে না। তো কাল আজকে গেছে, ওর বাবা একটা জামা রেখে গেছে, আর আমার সায়া ব্লাউজ কিছু আছে, ছোটো ছেলে জামা প্যান্ট পরেছে, ওই এক বালতির মতো হবে, সেখানে কেচে দেবো আর রান্নাটা করবো। দেখি সবজিগুলো তো অনেকই আছে, চিংড়ি আছে ফ্রিজের মধ্যে, আর কলা আছে, কচু আছে, কী করবো দেখি এখন ঠিক করে নি, যখন বোটে নিয়ে বসবো সেই সময় ভাববো। ওর বাবা বলেই যাচ্ছে কচুতে চিংড়ি করবে, কিন্তু কলাটা এদিকে পেকে যাচ্ছে, আবার কাঁচকলা আছে 2-3 দিন হয়ে গেছে না, পেকে যাচ্ছে, ভাবছি কী করবো বুঝতে পারছি না। চলুন পাঁচটা প্রায় হয়ে এসছে, দিয়ে দিই দুই ভাইকে, পরে দেখা হচ্ছে আপনার সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পায়েস করে নিয়ে চলে এসেছি। কত সুন্দর ইয়ামি ইয়ামি পায়েস হয়েছে, একদম সিম্পল পায়েস, শুধু বাতাসা দিয়ে করে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে। তো চলুন কেমন হয়েছে দেখুন, ছোটো থেকে বড় সবাই খেতে পারবেন। এতে কাজু বাদাম কিশমিশ দিলে ভালো লাগে, কিন্তু আমার ছেলে না কাজু বাদাম কিশমিশ গালে পড়লে খেতে চায় না, সেখানে আমি যখন দিই পেস্ট করে দিই, কিন্তু আজকে সময় পাইনি পেস্ট করার। তো দুই ভাইকে দেবো, সেখানে দুই ভাইকে ভাগ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে, খেতে দুর্দান্ত লাগে। চলুন হয়ে গেছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এবার আমি থালা বাসন মাছ রান্না বান্না করবো, কিছুই তো করিনি, বাবাটা বেরিয়ে গেছে। তো চলুন, ওর বাবা যেহেতু সকালে গিয়েছে, হয়তো বিকালে চলে আসবে, এসে খাওয়া দাওয়া করবে। চলুন রান্না বান্না শুরু করে দিই, আবার না তাহলে বকরিং শুনতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি আলুর দম তো অনেকে খেয়েছেন, কিন্তু কচুর দম করে কখনো খেয়েছেন? তো আজকে আমি কচুর দম করবো। তো চলুন কী কী নিচ্ছি দেখুন। কিছুটা নিয়েছি কচু, আর তো নিয়েছি দেখতে পাচ্ছেন এক চামচ নিয়েছি কাঁচা গোটা জিরে, কিছু মরিচ নিয়েছি, ধনে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কিছুটা আদা রসুন নিয়েছি। এগুলো সব পেস্ট করা হবে একসঙ্গে। আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আর কচু তো নিয়েছি আগে দেখিয়েছি। তো চলুন কীভাবে রান্না করছে, প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর শুরু করছি কচুর দম। এটা আলুর দম নয়, এটা কচুর দম। তো চলুন কীভাবে রান্না করছে, প্লিজ কন্টিনিউ লাইক দিয়ে। দেখতে পাচ্ছেন আমি কড়াইতে অল্প করে জল দিয়েছি, দিয়ে এই কচুগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সিদ্ধ করে, একটু অল্প একটু সিদ্ধ করে নেবো। একটু ফুটে গেলে জলটা ফেলে দেবো। একটু সিদ্ধ করলে খেয়ে অনেক সময় কচু গাল চুলকায় বা বাচ্চা খেতে পারে না, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি একটু ভাপিয়ে ফেলে দিচ্ছি, জাস্ট একটু ভাপিয়ে ফেলে দেবো। আপনারা সরাসরি তেলেও করতে পারেন, কিন্তু আমি একটু ভাপাচ্ছি কারণ আমার বাড়িতে বাচ্চা আছে তো, যদি বাই চান্স গালের সমস্যা হয়, গাল চুলকানোর সময় অনেক কচু, তো সেই কারণে একটু ভাপিয়ে ফেলছি। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই এবার।
গ্যাসটা জ্বালিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। চলুন এই ফাঁকে আমি ওটা সিদ্ধ হোক, তখন আমি এটা পেস্টটা করে নিই, পেস্ট করে পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কচুটা বসিয়ে দিয়েছি কড়াতে সিদ্ধ করতে। এদিকে আমি চলে এসেছি মশলা করতে। তো চলুন মশলাটা করে নিই। শিলে বেটে মশলা করবো আজকে। আমি যখনই সময় পাই একটু শিলে বেটে মশলা করি, কারণ আমার শিলে বেটে মশলা খেতে খুবই ভালো লাগে। তো চলুন চলে এসেছি, এবার এটা বান্নাটা করে নিই, বান্না করে পরে ফিরে আসছে। তো এদিকে আমার আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, এদিকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার এটাও সিদ্ধ করা হয়ে গেছে অনেকটা। তো চলুন জল ঝারিয়ে এটা ছেঁকে নেবো, নিয়ে এবার রেসিপিটা বসিয়ে দিয়ে এটা কড়া বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। তেলটা গরম হয়ে থাক। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা এবার লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সমস্ত মশলা, যে মশলা শিলে বেটে করেছি সেই মশলাটা দিয়ে দেবো, তার সঙ্গে লবণ হলুদ দিয়ে দেবো। গোল লঙ্কাটা আমি ইউজ করি না, আপনারা যদি চান ঝাল ঝাল খেতে অবশ্যই গোল লঙ্কা ইউজ করবেন। আর কাশ্মীর লঙ্কাও আমি খুব একটা ইউজ করি না, খুব কম ইউজ করি, কেউ লোকজন আসলে, কিন্তু বাড়িতে আমি সবসময় খাওয়ার জন্য আমি কাশ্মীর লঙ্কা ইউজ করি না। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে আর সবসময় কাশ্মীর লঙ্কা খাওয়াটা, ওটা যেহেতু কালারফুল, খাওয়াটা ঠিক নয়। তো যাই হোক চলুন, পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলাগুলোকে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে এবার কষিয়ে নেবো। তো চলুন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে তেলের সঙ্গে। আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এরকম কচুর দম খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, আপনার রুটির সঙ্গে খেতে চাইলেও ভালো লাগবে। পুরো 1 মিনিট ধরে আমি এরকম কষাবো, যতক্ষণ আমার মশলায় তেল ছেড়ে আসছে ততক্ষণই আমি কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আজান দিচ্ছে, আজানের শব্দ নিশ্চয়ই শোনা যাচ্ছে। তো চলুন আমার মশলার তেল ছেড়ে এসছে, এবার আমি যে কচুটা সিদ্ধ করে রেখেছি সেই কচুটাকে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাতে হবে।
ভালো করে তেলের সঙ্গে মশলার সঙ্গে কচুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ওর গায়ে যে হরহরে ভাবটা সেটা থাকবে না। জলটা দেখলে বুঝতে পারবেন কতটা কী বের হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা হয়। এইরকম জলটা ভাপিয়ে নেন, খেতেও কিন্তু কচুটা ভালো লাগে। তাই জন্য আমি কচু এরকম একটু ভাপিয়ে ফেলে দিই, আর খেতেও খুব ভালো লাগে। তো চলুন ফিরে আসবো পুরো 2 মিনিট পরে। এরকম 2 মিনিট ধরে আমি কনস্ট্যান্ট ভাজবো। ভাজতে ভাজতে কী হয়, যে আঠালো ভাবটা থাকে সেটা কিন্তু একদম অবজার্ভ হয়ে যায় তেলের সঙ্গে। তো চলুন পরে ফিরে আসছে। তো চলুন কষে কষে ফিরে এসছে পুরো 2 মিনিট পরে। দেখতে পাচ্ছেন একদম রস শুকিয়ে গেছে, যে আঠালো ভাবটা সেটা নেই। তো চলুন এবার দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল, যেহেতু একদমই মাখো মাখো হবে, একদমই ঝোল ঝোল হবে না, সেই কারণে খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো, কারণ আমার অলরেডি কচুটা সিদ্ধ অনেকটা হয়ে এসছে, সেই কারণে অল্প পরিমাণ জল দেবো, খুব অল্প পরিমাণ জল দিলাম। তো চলুন এটাকে নেড়ে দিই, এবার চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। 10 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। তখন আমার দেখতে থাকুন, আর প্লিজ যদি লাইকটা দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে দেবেন। চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। তো এই 10 মিনিটের মধ্যে আমি থালা বাসন করা মেজে নিই, আমার তখন দেখতে থাকুন, আমার সেই ফাঁকে থালা বাসন করা মাজা হয়ে যাবে। চলুন, তো দেখতে পাচ্ছেন আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, থালা বাসন সব গুছিয়ে নিয়েছি, এবার থালা বাসন মাজতে বসবো। তো চলুন এবার ধুয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, ওদিকে রান্নাটা হচ্ছে। চলুন এবার ধুয়ে নিই, নিয়ে পরে রান্নাটা দেখছি। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো 10 মিনিট পরে, অসাধারণ একটা সেন্ট ফ্লেভার বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একদম মাখো বলেছিলাম, একদম মাখো মাখো হবে। তো যেহেতু কচু একটু পরে একটু অনেকটা জল আবার টেনেও যায়, সেই কারণে এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আগেও বলেছি এখনও বলছি, কষ্ট করতে হয় না আমাদের রান্না করতে, কিন্তু এই যে ক্যামেরা করে করে কম রান্না করা আমাদের খুবই কষ্ট লাগে। তো প্লিজ সেই কারণে বলছি একটু প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেবেন। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনার বাড়িতে করে খাবেন, যদি আরও ভালো লাগে তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। পর থেকে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে পর্যন্ত টাটা বাই, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে অবশ্যই কোনো বলবেন। তো চলুন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, চলুন।
তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে এসে, দেখুন কত অসাধারণ লাগছে, দেখুন খেতে জাস্ট অসাধারণ লাগবে। অনেক তো আলুদম খেয়েছেন, একবার হলেও এইরকম কচুর দম করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে বা গরম গরম রুটির সঙ্গেও ভালো লাগবে। যারা কচু খায় না তারাও এইভাবে কচু খেতে পারবে। আর যদি কেউ বাচ্চা খায় এইভাবে কচু রান্না করে দেবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। অসাধারণ একটা রেসিপি। প্লিজ প্লিজ লাইক দিয়ে দেখবেন, আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্তই। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিলাম, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, বাই, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো সবার খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি আছি। তো এই ভাত নিয়ে নিয়েছি, এদিকে নিয়েছি কচু যে কষা করেছি, কচু মাখাতে মানে। তো চলুন ওটা, আর তার সঙ্গে হচ্ছে কাতলা মাছের ভুনা করেছি। সবার খাওয়া হয়ে গেছে, সেখানে রেসিপি দেখাতে পারলাম না, জাস্ট আমি খাচ্ছি সেটা দেখিয়েছি। কাতলা মাছের ভুনা, আর এটা হচ্ছে কচু মাখা, আর তার সঙ্গে হচ্ছে ভাত। তো চলুন কচুর দমের সঙ্গে কাতলা মাছের ভুনা আর তার সঙ্গে ভাত খেয়ে নিচ্ছি। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছেলে কী সব তৈরি করছে টিচার্স ডে উপলক্ষে, তো স্যারদের দেবে। এটা হাতটা সরা একটু দেখে একটু, হ্যাঁ দেখুন। আর এটা হচ্ছে পুরো একদম জামা স্টাইলে করেছে, দেখতে পাচ্ছেন বেস্ট টিচার এভাবে লেখা আছে। তো এটা তৈরি করা হয়ে গেছে, তার সঙ্গে হ্যাঁ হ্যাঁ ভিতরে একটা জামা আছে, ভিতরে মানে জামা নয়, ওটা কি তৈরি করেছে কিছু একটা, দেখি খোল, ও করছে অনেকক্ষণ থেকে। বাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। না এবার ঢুকে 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 দে, একদম জামা স্টাইলে করেছে, দারুণ হয়েছে। আমি ভাবলাম আপনার সঙ্গে এটা শেয়ার করে দিই, এত সুন্দর জিনিস। আর এই হচ্ছে গিফট কিনেছে স্যারের জন্য, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বেলুন, এগুলো দেখা না থাক, পরে দেখাচ্ছি ওটা। আমার ছেলে এখন কাজ করছে, তা আমার ছোট্টা যা আছে ও আবার যুদ্ধ করছে এগুলো নেওয়ার জন্য, এখন দেখালে আবার কান্নাকাটি শুরু করবে, সেখানে দেখাচ্ছি না, একটু পরে দেখাবো। তো এই হচ্ছে গিফট কিনেছে, এর মধ্যে ওই হ্যাপি টিচার্স ডে লেখা আছে, বেলুন আছে, এসব আছে এর মধ্যে আছে। তো সেখানে এই মুহূর্তে দেখাচ্ছে না, আমার পুচকেটা আমার পাশেই আছে, আমার পুচুরাম, আমার সোনাবাবু। আচ্ছা সোনাবাবু, সোনা বেলুন নেই তো? বেলুন কোথায়? না না বেলুন নেই বাবা, ওর মধ্যে বেলুন, ও সব স্যারের দেওয়ার জন্য কেনা হয়েছে।
তো এটা তো আমার দারুণ লেগেছে, একদম জামা স্টাইল দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখানে হচ্ছে বোতাম, তো আমার তো খুবই ভালো লাগে, যার জন্য আমি আপনার সঙ্গে শেয়ার করছি।
কোট টাইপের, কোট টাইপের, বাইরে কোট ভিতরে জামা।
তো অবশ্যই হ্যাঁ হ্যাঁ কোট তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আমার তো খুবই ভালো লেগেছে। তো চলুন ও এগুলো তৈরি করুক, আমি ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করে দিই। তো চলুন আমি ওইভাবে জামা কাপড়গুলো গুছাচ্ছি। তো আজকে তো সানডে, রবিবার, আবার কাল থেকে আমার শুরু হবে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাত 11টার সময়। বাবুকে একটু আগে খাইয়ে দিয়েছি, একটা ডিম পোস্ত খাইয়ে দিয়েছি। আর ওর বাবা তো অফিস থেকে 8টার সময় এসছে, এসে ভাত খেয়ে নি। ভাত তেলে করে লঙ্কা দিয়েছি তো ঝালটা গালের মধ্যে ঢুকে আছে। তো দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভাজা করে নিচ্ছে। দুটো আলু ভাতে দিয়েছিলাম সকালে ভাতে, তো ওর বাবা তো ভর্তা করে খায়নি, শুধু তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আর আমার দুবার মাছ দিয়ে ভাত খেয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ লঙ্কা ভাজতে দিয়েছে, কারণ দুটো আলু ভাতে দিয়েছিলাম। আমি আলু সবসময় এক্সট্রা করে দিয়ে রাখি যদি বাড়িতে রাতে লাগে, কারণ দুপুরে তরকারি আমাদের রাতে পুরোটাই হয় না। রাত দুবেলা ওই কাতলা মাছের তরকারি ছিল, ওটাতে ভাত খেয়েছি। আর কচু আলু তো কচু আলুদম করেছিলাম, কচু দম তো আছে অল্প, তো একটু আলু ভাজা করে নিচ্ছি, এই সরি লঙ্কা পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, দুটো আলু ভর্তা করবো। আর ওর বাবা তো শুধু তরকারি দিয়ে ভাত খেয়েছে, মাছ তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছে, কচু তরকারিও বেশি খায়নি। আর ছোটো ছেলে তো রাত্রে কিছু খায় না, শুধু ওই একটা ডিম পোস্ট করে দিলেও খেয়ে নেয়। তো চলুন আজকে ভর্তা করবো না সুন্দরভাবে। তো কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভাজা করে নেবো, নিয়ে কাঁচা বাদাম নিয়ে এসে দেখতে পাচ্ছেন কাঁচা বাদামটা না এই ভাজার সঙ্গে দিয়ে দেবো, দিয়ে আর আলু ভর্তা করবো আজকে। দারুণ খেতে লাগে, দারুণ দারুণ। পেঁয়াজটা ভাজা হয়ে যায়, গেলা দিচ্ছি একটু পরে, আর একটু ভাজা হয়ে দেবো। তো এরকম বাদাম দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বাদাম ভাজা দিয়ে কে কে ভর্তা করে খেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। পেঁয়াজটা ভাজা করে দিয়ে দেবো বাদামটা, অসাধারণ খেতে লাগে। আর আজকে না যা ভাত আছে আমার বড় ছেলে খেয়ে নেবে, আর কালকের লুচি ছিল, ওই লুচি তো ফ্রিজের মধ্যে ছিল, দুপুরে তো খাওয়া হয়নি। সকালে তো মাংস দিয়ে ভাত করে চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম, সেই বাসি ভাত ছিল, সেই কারণে আর লুচি খাওয়া হয়নি, ফ্রিজের মধ্যে ছিল। তো ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে গেছে, ওই লুচিটা দিয়েই আমি খাবো। আর বড় ছেলে যদি খায় একটা আধা খাবো, ও তো ফ্রিজে জিনিস করে খায় না। ভালো করে বাদামটা ভাজা করে নেবো, নিয়ে আলু দিয়ে সুন্দর করে ভর্তা করবো। দারুণ আলু ভর্তাটা খেতে লাগে। আপনারা অবশ্যই এরকম বাদাম ভাজা করে আলু ভর্তা খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন আমার ভাজা কমপ্লিট। তো চলুন এবার একটা গামলা নিয়ে আসি, ওর মধ্যে ভর্তাটা করবো। তো চলুন তুলে নিই।
একবার তেল নিয়ে নিচ্ছি, আর ভর্তা করার সময় তেল নেবো না। আমার না এই কাঁচা লঙ্কা পেঁয়াজ যে ভাজা তেলটা ভর্তা খেতে খুবই ভালো লাগে। চলুন হয়ে গেছে, চলুন ভর্তা করে দেখাচ্ছি আপনাদের কীভাবে ভর্তা করি। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে, এই সরি ভাত না লুচি খেতে। তো এই হচ্ছে ভর্তা, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ভর্তাটা করে নিয়েছি বাদাম দিয়ে। আর এই যে শসা আছে একটা কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমার স্পেশাল খাবার, আমি খেতে খুবই ভালোবাসি। তো চলুন খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত 11:30। তো এই ভর্তাটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, এই ভর্তা দিয়ে আজকে খাওয়া হবে। তো চলুন, আর তার সঙ্গে একটা শসা নিয়ে নিয়ে এসে, শসা না খেলে তো ঠিক হয় না। চলুন খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেখানে আবার আসতে হলো। তো এই কচু তরকারি আছে কিছুটা, দেখতে পাচ্ছেন, একটু জল দিয়ে যা ফুটিয়েছি সে কারণে ঝোলের মতো হয়ে গেছে। তো এই কচু তরকারি আছে, আর তার সঙ্গে তো এই লুচি ফুচি সব আছে, আমি সবে ছেড়েছিলাম। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে ফিরে আসছে।